তেজপাতা, এই তেজপাতার গুণাগুণ, এর পাওয়ার, এর ক্ষমতা জানলে আপনি অবাক হবেন। আমরা সাধারণত তেজপাতা মাংসের ভিতরে, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি বা ডাল বা তরকারির ভিতরে রান্না করে থাকি। এটা আমরা কিসের জন্য দেই? এটা ঘ্রাণের জন্য, একটু সেন্ট বের হবে, একটু টেস্ট বৃদ্ধি পাবে সেজন্য, তাই না? কিন্তু এর গুণ যে কি, এর যে ক্ষমতা, এর যে পাওয়ার, সেটা জানলে অবাক হয়ে যাবেন। আসুন জেনে নিই আমরা। এই তেজপাতার ভিতরে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন B6, যেটা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। হজম, এক নম্বরে আপনার হজম শক্তি এটা ক্লিয়ার করে। আমরা অনেকেই খাবার খাই, খাবার হজম হয় না, পেটের ভিতরে গুড়গুড় গুড়গুড় করে, পেট ফুলে যায়, কোষ্ঠকাঠিন্য, আমাশয়, কষা, বিভিন্ন ধরনের গ্যাস প্রবলেম দেখা দেয়। তো এই হজম প্রক্রিয়ার বৃদ্ধি করে, হজমকে সহায়তা করে তেজপাতা। ডায়াবেটিস আমাদের সমাজে একটা কঠিন রোগ, বর্তমান সমাজে ডায়াবেটিস। এই ডায়াবেটিস থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন এই তেজপাতার মাধ্যমে। তেজপাতাটাকে আপনি কিভাবে ইউজ করবেন? আমরা তো তরকারির সাথে দেই, তবে সবচেয়ে বেশি ভালো উপকারে আসবে যদি আপনি হালকা কুসুম গরম পানিতে তেজপাতা দিয়ে, মানে তেজপাতার পানি, তেজপাতাটাকে অনলি তেজপাতা সিদ্ধ করবে, সিদ্ধ করে সেই পানিটা কুসুম গরম অবস্থায় আপনি খাবেন, সবচেয়ে বেশি উপকারে আসবে। তারপর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার হচ্ছে রোগ, আপনার শরীরে রোগ যে ঢুকবে, রোগ ঢুকতে পারবে না, সে সরাইয়া দিবে। রোগটাকে ঢুকতে পারবে না, রোগ আসার সম্ভাবনা থাকলে সে রোগটাকে সরিয়ে দিবে হচ্ছে এই তেজপাতা। আপনার শ্বাসকষ্ট এবং কাশি, কাশি এবং শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে আপনি তেজপাতা সবচেয়ে বেশি কার্যকরী। যেভাবে বলছি ওভাবে খেতে হবে। হালকা কুসুম গরম পানি, আপনি চায়ের মতো, আমরা চা যেভাবে খাই, অথবা আপনি চার সঙ্গে মিক্স করে খেতে পারেন। চা, আপনি যখন চা তৈরি করবেন, লাল চা, সে চার ভিতরে তেজপাতা দিতে পারেন। চা যখন সিদ্ধ করবেন তখন তেজপাতা দিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার ঠান্ডা কাশি সমস্যা থাকলে সেটা মহান রব্বুল আলামিন সমাধান করে দিবেন। ওজন বিশাল বড় একটা সমস্যা বর্তমান সমাজে, ওজন। আমরা খেয়ে দিয়ে একবারে মোটা হয়ে গেছি, ওজন বৃদ্ধি পাচ্ছে আমাদের। এই ওজন নিয়ন্ত্রণে রাখবে আপনার তেজপাতা। আপনার ওজনটা কন্ট্রোলে নিয়ে আসবে, ওজন কমায় দিবে, আপনাকে পাতলা হালকা বানায় দিবে তেজপাতা। আপনি তেজপাতা নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। এবং আমরা সবচেয়ে বেশি আমাদের জন্য যেটা উপকারী, ত্বক, আমাদের ত্বক এবং চুলের, ত্বক এবং চুলের যত্নে তেজপাতার জুড়ি মেলা ভার। আপনি তেজপাতা ইউজ করে আপনার ত্বক এবং চুলের আপনি যত্ন নিতে পারেন, আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারেন, চুলকে পাওয়ারফুল করতে পারেন, স্ট্রং করতে পারেন এই তেজপাতার মাধ্যমে।
তা আমরা শুধু তেজপাতা এই মশলা হিসাবেই খাবো না, তেজপাতাটাকে আমরা আমাদের বডির যাতে উপকার হয়, কাজে আসে, আমরা যাতে ডেভেলপ করতে পারি নিজেকে স্বাস্থ্যগতভাবে, সেভাবে আমরা তেজপাতাটাকে ইউজ করার চেষ্টা করব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে তেজপাতাটাকে সিদ্ধ করব, ওই সিদ্ধ পানি খাওয়ার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বললাম সেই সবগুলো থেকেই মুক্তি দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।